লালপুরে আওয়ামী লীগের দোসর একজন ব্যক্তি মোহাম্মদ সাজ্জাদুর রহমান সাদ্দামকে মডেল মসজিদের ইমাম নিয়োগ দেওয়ায় প্রতিবাদে এলাকাবাসীর সংবাদ সম্মেলন করেছেন। এ ঘটনায় জেলা প্রশাসক ও নাটোর পুলিশ সুপার বরাবর অভিযোগ প্রদান করে। বিস্তারিত দেখুন লালপুর প্রতিনিধি রাকিব পাশার তথ্যচিত্রে। মঙ্গলবার দুপুর 1টার সময় গোপালপুর মডেল প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে লিখিত বক্তব্য রাখেন লালপুর উপজেলা শাখার তাবলিগ জামায়াতের আমির শফিউল ইমাম রুমি, শাহিনুর আলম, বৈদ্যনাথপুর মসজিদ কমিটির সেক্রেটারি ইয়াবুল হোসেন, হারেজউদ্দিন, লালপুর বাজার মসজিদ কমিটির সদস্য আলামিন সহ অনেকে। জেলা প্রশাসক এবং নাটোর পুলিশ সুপার বরাবর অভিযোগ সূত্রে জানা যায়, গত 16/11/24 তারিখে নিয়োগ পরীক্ষার মাধ্যমে মোহাম্মদ সাজ্জাদুর রহমান সাদ্দামকে নিয়োগ দেন মডেল মসজিদ কর্তৃপক্ষ। তিনি ছিলেন আওয়ামী লীগ সমর্থক এবং আওয়ামী সন্ত্রাসী দলিল লেখক ফিরোজ আল হক ভূঁইয়ার ব্যবসায়িক পার্টনার। অর্থনৈতিক দুর্নীতির কারণে গোপালপুর কাসেমুল উলুম মাদ্রাসা থেকে জনৈক মহিলার সাথে অবৈধ সম্পর্কের কারণে কালুপাড়া মসজিদ থেকে বুধিরামপুর মহিলা মাদ্রাসার শিক্ষিকার সহিত অবৈধ সম্পর্কের কারণে লালপুর বাজার মসজিদের ইমাম পদ থেকে তাকে বহিষ্কার করা হয়। এ বিষয়ে সাজ্জাদুর রহমান সাদ্দাম বলেন, আমার বিরুদ্ধে সকল অভিযোগ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন।